আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম পাঁচশো বাইশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বিকাশ এবং নগদ ওয়ালেটে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। লিমিট দশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে জমা হতে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট পনেরো একুশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চোদ্দো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাশি পয়সা। S M Z Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা সাতানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানাবেন, অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক প্ল্যাটফর্মে যে সকল ভাই বন্ধুরা নতুন কাজ শুরু করছেন অবশ্যই কাজ চালিয়ে যান। যারা আমাকে ইতিমধ্যে ফলো করছেন, যারা ফলো ব্যাক পান নাই অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে ফলো ব্যাক দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করব। ভালোবাসা দিবেন, ভালোবাসা বুঝে নেবেন। এই প্ল্যাটফর্মে একে অপরকে সহযোগিতা না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবো না। সেই ক্ষেত্রে সবাই একসাথে এগিয়ে যাব, সবাই ভালো কাজ করব, ভালো কন্টেন্ট তৈরি করব, সঠিক তথ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা হচ্ছে, যে সকল মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যদি বিমান টিকিট ক্রয় করতে চান আমাদের মাধ্যমে কিনতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে সহজ সর্বোচ্চ এজেন্ট প্রাইজে মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এই বিমান টিকিট কাটতে পারবেন। প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিবেন, দাম জানবেন, ভালো লাগলে তারপরে আপনার নেওয়ার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।